কোনো রোজগার ছিল না বা বাড়ি আমার বাপের বাড়ি সেরকম কোনো ইসে ছিল না আর কি। একটা মেয়ের জীবনে শাখা সিঁদুর ছাড়া তাদের জীবনে কিছু হয় না।
আমাদের সাথে অনেকে কিডনি ট্রান্সপ্লান্ট করেছে, অনেকের বউ ছেড়ে দিয়ে চলে গেছে।
যখন সামান্য বিষয়ে মনোমালিন্য হলে ডিভোর্সের পথে হাঁটছেন অনেক দম্পতি, সেই সময় দাঁড়িয়ে নজির গড়লেন এই দম্পতি। নিজের অঙ্গদান করে স্বামীকে বাঁচিয়েছেন স্ত্রী। কোচবিহারের আমবাড়ি গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা আন্না ও দেবত্র দীর্ঘদিন আগে একসঙ্গে পথ চলা শুরু করেছিলেন। একে অপরের ভালো মন্দের খেয়াল রাখবেন প্রতিশ্রুতি দিয়েছিলেন। সেই প্রতিশ্রুতি পূরণ করেছেন আন্না। কয়েক মাস আগে দেবত্রর কিডনি বিকল হয়ে যাচ্ছে বলে জানতে পারেন আন্না। মাথায় আকাশ ভেঙে পড়লেও দাঁতে দাঁত চেপে স্বামীর পাশে থেকে লড়াই চালিয়ে গেছেন তিনি। ডোনার না পেয়ে অবশেষে নিজের কিডনি দান করেন স্বামীকে। আন্না জানিয়েছেন, মাথার ওপর স্বামী ছাড়া তার কেউ নেই। বাপের বাড়ি শ্বশুর বাড়ি দুই কুলের আত্মীয়রা এগিয়ে আসেননি, তাই শাখা সিঁদুর অক্ষত রাখতে তাকেই এগিয়ে আসতে হয়েছিল। স্বামীকে বাঁচাতে এই পথ ছাড়া তার কাছে আর কোনো উপায় ছিল না।
মনে করুন আমার সেরকম কোনো রোজগার ছিল না বা বাড়ি আমার বাপের বাড়ি সেরকম কোনো ইসে ছিল না আর কি। সে বলতে মাথার উপরে ও ছাড়া আর কেউ ছিল না, শ্বশুর শাশুড়ি নেই, যা ভাসুর আলাদা, ছেলে একটা ছোট ছিল, সেই অবস্থায় দাঁড়িয়ে আর কি দেওয়া। না, একটা মেয়ের জীবনে শাখা সিঁদুর ছাড়া তাদের জীবনে কিছু হয় না।
ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠা দেবত্রর দাবি, আজকালকার দিনে এমন কাউকে দেখাই যায় না। অনেকেই আছেন ভালোবেসে বিয়ে করেছেন, কিন্তু স্বামীর অসুস্থতায় তার পাশ থেকে সরে গেছেন। সেখানে তার স্ত্রী আন্নার মতো মানুষ খুঁজে পেয়ে তিনি নিজেকে সৌভাগ্যবান মনে করেন।
ব্লাড গ্রুপ চেক করার পরে ওরা একই ব্লাড গ্রুপ হলো। হওয়ার পরে ও বললো তো আমি কিডনি দেবো। সবাই তো আজ বর্তমান যুগে দিতে চায় না। আমাদের সাথে অনেকে কিডনি ট্রান্সপ্লান্ট করেছে, অনেকের বউ ছেড়ে দিয়ে চলে গেছে। যে আমাদের বীরপাড়ায় আছে, যে আপনার মাদারি বীরপাড়া, উনি প্রেম করে বিয়ে করেছেন, তারপরে ওনার মানে কিডনি খারাপ হওয়ার পরে ওনার ওয়াইফ চলে গেছে।
এখন দুজনেই অসুস্থ। বাড়ির সমস্ত কাজ থেকে দোকান একসঙ্গেই চালান। কখনোই দেবত্রকে একা ছাড়েন না আন্না। নতুন জীবনে এভাবে একসঙ্গে পথ চলার অঙ্গীকার নিয়েছেন। কোচবিহার থেকে রিয়া দাসের রিপোর্ট, the wall.